আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। বাসায় মা আব্বা আসছে অনেক দিন পরে, 4 মাস পরে দেখলাম। অনেক দিন থেকে বাড়ি যাওয়া হয়নি। তো দেখো সকালবেলা উঠে দেখি বৃষ্টিতে পুরো আমার গাছ টাছ ভিজে অবস্থা খারাপ। পরে এখন দুপুরে রান্না করলাম। তো আব্বা বলতেছে, মা তুমি করলা আর আলু দিয়ে যে তরকারি রান্না করো ওইটা খাবো, মাংস খাবো না, তুমি মাছ দিয়ে তরকারি রান্না করো। অনেকদিন তোমার হাতের করলা তরকারি খাই না, আমি নাকি করলা রান্না করলে নাকি তেতো লাগে না। তো পরে আব্বার জন্য মাছ দিয়ে করলা দিয়ে আলু দিয়ে ঝোল করলাম। আর এদিকে মা বাড়ি থেকে কচুলতি নিয়ে এসছে, আমার খুবই পছন্দের। মা এটা ভাজি করে দিয়েছে আমাকে। তো এখন বিকাল হয়ে গেছে। তো মনে করলাম আব্বারা যেহেতু আসছে একটু চাল আর ডাল ভিজা রাখছিলাম, বৃষ্টিও হচ্ছে বাহিরে, একটু বড়া বানাই। কারণ তোমরা আমার ভিডিওতে দেখছো এগুলো আমি অনেক অনেক বানাইছি, আমার খুবই ভালো লাগে এগুলো বানাইতে। যদিও আমার খাওয়া হবে না, সমস্যা নেই, আব্বা খাবে, মা খাবে, ছেলে মেয়ে খাবে, ওর বাবা খাবে, সবার জন্য বানাইলাম। দেখো আমি পাটায় বাটতে বসে গেছি। ব্লেন্ডার করলে পারে আমার খুব একটা পছন্দ হয় না, এই জন্য আমি বাটায় বাটি। তো এখন আমি সবগুলো মেখে নিলাম। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে পেঁয়াজও দিতে পারো। আমি যেহেতু চাল দিয়েছি এই জন্য পেঁয়াজ দিইনি। শুধু ডালের বড়া বানালে তো অবশ্যই পেঁয়াজ দিতাম, তোমরা পেঁয়াজ দিতে পারো, সমস্যা নাই। তো এটা সুন্দর করে মাখিয়ে নিলাম, নিয়ে এখন বিকালবেলা বড়া ভাজছি। আমার তো এগুলা মানে বড়া জাতীয় জিনিস তৈরি করতে বানাইতে আমার অনেক ভালো লাগে, আমি খুবই ভালোবাসি এগুলো বানাইতে। ছোটোবেলা থেকে এগুলোর উপর আমার অনেক আগ্রহ। এক এক দিন এক এক রকম বড়া বানাইতাম, বানায় আমার দাদিকে খাওয়াইতাম, দাদাকে খাওয়াইতাম, ছোটোবেলায় আব্বাকে খাওয়াইতাম, সবাই অনেক পছন্দ করতো। মানে আমি তো খুব খুশি তখন, সবাই পছন্দ করতো খাইতে। তো এখন আমি সুন্দর করে মাখিয়ে নিলাম। চুলায় এদিকে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দিয়েছি, হালকা আঁচে আমি এখন সুন্দর করে ভেজে নেব। মা আব্বা বাড়ি থেকে আসার সময় রাজহাঁসের মাংস নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে, এগুলো দেখাইতে পারলাম না কারণ ওরা আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। এদিকে তো বৃষ্টিতে ভিজে গেছে একদম, তো এগুলো আর video করতে পারিনি, সব রেখে দিয়েছি। কালকে হাঁসের মাংস রান্না করবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মা বাড়ি থেকে তোমার রাজহাঁস কিনে নিয়ে এসছে একটা, মোটামুটি 2.5 কেজির মতো মাংস হয়েছিল, ফ্রিজে রেখে দিয়েছি, কালকে রান্না করব। আজকে রান্না করলাম না। আব্বা বলতেছে যে মা তুমি মাছ রান্না করো, আমি অনেকদিন তোমার হাতে করলা খাই না তরকারি। বাড়িতে করলা নাকি নিয়ে গেলে মা রান্না করে, আব্বা নাকি ভালো লাগে না, মানে আমার হাতেই তার খাইতে হবে। তো আমি রান্না করলাম। আর বিকালে তো আমি এখন বড়া বানাচ্ছি। রাতের বেলা হালকা পাতলা কিছু করব, বেশি কিছু না, কারণ বুকে ব্যথাটা এখন আমার আছে, পুরোপুরি ভালো হয়নি। মা তো এসে আমাকে দেখে অনেক কান্নাকাটি করলো, বলতেছে চলো ডাক্তারের কাছে নিয়ে যাবো। তো আমি বললাম যে না, বগুড়া যেয়ে একবারে ডাক্তার দেখাবো এখানে।
তো তোমরা তো জানো না, বগুড়া আমার শ্বশুর বাড়ি আর নাটোর আমার মার বাড়ি। তো দুই জায়গায় যাবো গেলে পারে, অনেক দিন থেকে যেহেতু যাওয়া হয়নি। তো দেখো আমি বড়াগুলো সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এদিকে জানো বন্ধুরা, আমাদের পাশের বাসায় তোমার অনুষ্ঠান হচ্ছে, অনেক সুন্দর করে সাজাইছে। তো আমি মনে করলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য ছোট্ট একটু video উঠাইলাম। কারণ মা আব্বা অনেকদিন পরে আসছে, ওদের সাথে গল্প টল্প করতেছি, অনেক মজা হচ্ছে। গল্প করে তো শেষ করতে পারতেছি না, গ্রামের কার কি হয়েছে, সবাই কেমন আছে, সব গল্প শুনতেছি এক এক করে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো থাকবে আর আমার জন্য দোয়া করবে, আর অবশ্যই আমার video দেখবে।